আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখো ক্যারম পুলের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ক্যারম পুলের যে সিঙ্গাপুর টেবিল আছে, সিঙ্গাপুর টেবিলের কয়েকটা বোর্ড আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখো প্রথম যে সিঙ্গাপুরের প্রথম টানটা কিন্তু ও পেয়েছে, আর ওইটা ওই যে ফ্রি স্টাইলে তো আর জানিনি সবাই। তো ওইটা লাগতেছে আমার, ওইটা হ্যাকার হবে কোনো, ওই যে লুলু বক্স বা বিটিএম ইউজ করে খেলতেছে। তো সমস্যা না বন্ধুরা, আমার কাস্টমারের আইডিতে প্রায় 1,40,00,000 কয়েন আছে। তো ওই টেবিলটা দেখি ও শর্টটা নিলে ওইটা লিফট দিয়ে দিব, আর নতুন আরও একটা ম্যাচ লাগাবো। তো দেখো ও কিন্তু হ্যাক ইউজ করতেছে বিদায় ওইটা লিফট দেওয়া হয়েছে। তো আবার দেখি ম্যাচ লাগানো যাক। তো মিলিয়নের টেবিলে প্রায় সময় ইয়া মিলে না, প্লেয়ার অনেক কম আর কি। তো আমরা মিলিয়ন দিয়ে টিসি করি। তো দেখো আর একটা বাই লেগেছে, তো ও কিন্তু অটো প্লে, ওটা আর হবে না, ওকে লিভ দিয়ে দিতে হবে। তো দুই টান কিন্তু পাই নাই বন্ধুরা। তো তৃতীয় নম্বরে দেখা যাক কি হয়, দুইটা কিন্তু টান পাই নাই। তো বন্ধুরা দেখো অবশেষে একজন প্লেয়ার এসেছে, ওনার নাম সুজেল। তো দেখো বন্ধুরা মিনি ক্লিপ কিন্তু অনেক চিটারি করতেছে, প্রতারণা করতেছে। দেখো তিনটা টানের মধ্যে তিনটা টানই কিন্তু ওই বাইরের প্লেয়াররা পাচ্ছে, আমার কাস্টমার একটা টানও পায় নাই। তো দেখো ওইরকম আপনারা যাবেন না অল্প কয়েন নিয়ে, যেমন ধরেন কারো আছে 15 লক্ষ 10 লক্ষ, তাহলে তিনটা টান যদি না পাও তাহলে তিনটাই আশা ছেড়ে আসতে হবে কয়েন জিরো নিয়ে। তো দেখতে পাচ্ছ তিনটা টানের মধ্যে তিনটা টানই কিন্তু মিনি ক্লিপ দেয় নাই, তো অসুবিধা নাই, ওইটাই লিপ দিয়ে দিই। তো এখন কিন্তু চতুর্থ নম্বর ম্যাচ, তো এখন তো মিনি ক্লিপ টান দিতেই হবে, দেখা যাক কি হয়। তো দেখা যাক, অবশেষে কিন্তু টানটা দিয়েছে। তো বোর্ডটা ফিনিশিং দিবে আমার কাস্টমার। তো আপনারা চাইলে আমার কাছ থেকে কয়েন নিতে পারো, কয়েন কিনতে পারো এবং কয়েন সেলও করতে পারো। যদি আপনারা কয়েন সেল করতে চাও অবশ্যই যোগাযোগ করে সেলও করতে পারবে। তো বন্ধুরা যদি অন্য কোনো আইটেম কিনতে চাও ক্যারামের ওয়েবশপের, তো কিনতে পারো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, খুবই স্বল্প মূল্যে আপনাদের দেওয়া হবে। আর আমাদের আরও একটা কথা বলি, আমাদের যারা নিউ সাবস্ক্রাইব রয়েছে তাদের সবসময় আমরা ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করি। তো কিছুদিন আগে আর কি আমরা ইয়া করেছিলাম, যারা নিউ সাবস্ক্রাইব তাদেরকে গিফটও করেছিলাম। তো <clears throat> মিলিয়নে কিন্তু ওই রকম ম্যাচ লাগাবেন না, তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ মিলিয়নে একটা বোর্ডের পিছনে প্রায় 80,000 কয়েন ওইটা বোর্ডকে দিতে হয়। তো আমার কাস্টমার আইডিতে প্রায় 1,40,00,000 কয়েন আছে, বিদায় ওর আর কোনো সমস্যা হয় নাই। ওই রকম 4টা 5টা বোর্ড বাইরে চলে গেলে তো আর সমস্যা না। তো উনি কিন্তু খুব ভালো খেলেন। তো ওনার দুইটা আইডি আছে, আমি অন্য এক সময় ওর আইডির রিভিউ নিয়ে আসবো, সম্পূর্ণ রিভিউ নিয়ে আসবো। তো দেখো একটা ম্যাচ কিন্তু উনি উইন হয়েছে। তো ওই রকম তিনটা চারটা বোর্ড বাইরে যাওয়ার পর যদি একটা টেবিল আপনারা পাও তাহলে কিন্তু কয়েন অনেক কিছু জমাতে পারবা। তো যারা কিন্তু অটোপ্লেও নিতে চাও নিতে পারো, সমস্যা না, আমাদের কাছ থেকে অটোপ্লে বিটিএম ওইগুলো নিতে পারো, প্রিমিয়াম আর কি। এখন তো ইয়া আছে, ইবিলেটারও হ্যাক প্রিমিয়াম হয়ে গেছে, চাইলে ইবিলেটার হ্যাকও নিতে পারো। তো আপনারা যারা ক্যারেমের ওয়েব শপের আইটেম নিতে চাও অবশ্যই যোগাযোগ করবা, ওয়েব শপের আইটেমও আমরা কিনে দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করতেছি না। তো গত কয়েকদিন আগে কয়েকটা ভিডিও আমি আপলোড করেছিলাম, ওই জন্য বড় বড় সেলার যারা আছে তারা আমাকে নিষেধ করেছিল ওই ধরনের ভিডিও আপলোড না করার জন্য। তো আমি কিন্তু ওই ধরনের ভিডিও আর আপলোড করতে পারতেছি না। তো ওরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কয়েকটা স্ট্রাইক করেছে, বিদায় ইউটিউব চ্যানেল ডাউন হয়ে আছে। প্রথম প্রথম ভালো রেস করেছিল। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আর ভিডিওটি বাড়াচ্ছি না, ভিডিও এখানেই শেষ করলাম। তো ভিডিওর যদি ভালো লাগে বন্ধুরা, আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব আশা করতে পারি। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।